হ্যালো প্রাণের চেয়ে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারের সবাই ভালো আছে ঠাকুরের অশেষ কৃপায় আর তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। তো দেখো সকালবেলা আমি কি কাজ করি। সকালবেলা ঘুম থেকে উঠে বাগানে চলে এসেছি গাছ কাটতে। আরও কয়েকবারও দেখিয়েছিলাম আমার ভিডিওতে, একটু একটু করে দেখিয়েছি, এক হাতে গাছ কাটা আর এক হাতে রাবার কাটা, ভালো করে দেখাতে পারিনি। তো আজকে মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে ভালো করে, আমি কিভাবে রাবার কাটি বন্ধুদেরকে একটু দেখাবো। তো মেয়ে ভিডিও করছে আর আমি রাবার কাটছি। তো মেয়েকে বলতে পারি না, মেয়েও লেখাপড়া করে, তো আজকে বলেছি একটু ভিডিও করতে, তো মেয়ে ভিডিও করছে। তো সবাই সাথে থাকো, পাশে থাকো, আর সারাদিন যা যা করছি একটু একটু করে শেয়ার করছি। তো সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, সবসময় আমার পাশে থেকো আর সেভাবে সাপোর্ট করো, আমিও আছি সবার পাশে। তো দেখো গাছ কাটছি এখন। তো গাছ কাটার পরে অনেক কাজ বাকি আছে, আজকে অনেক কাজ করতে হবে আমাকে। তো একটা একটা করে কাজ শেষ করব আর বন্ধুদেরকে একটু একটু শেয়ার করব। পুরোপুরি শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য একটু একটু শেয়ার করে দেখাবো যা যা করছি। তো বন্ধুরা সবাই যেভাবে কমেন্ট করো, খুব ভালো লাগে কমেন্ট পড়তে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই, অনেক অনেক ভালো লাগে। তো দেখো আস্তে আস্তে করে গাছগুলো কাটছি। রাবার গাছ আস্তে আস্তে করে কাটতে হয়, না হলে হাড্ডি লাগে যায়। হাড্ডি লেগে গেলে আর সামনে বছরে আর কষ বের হবে না, তার জন্য আস্তে আস্তে করে চামড়াটা তুলতে হয়। ভালোভাবে কাটলে ভালো কষ পাওয়া যায় আর গাছও ভালো থাকে। তো আমি খুব চেষ্টা করি একটু ভালো করে কাটার আর গাছ যত্নে রাখার খুব চেষ্টা করি, কারণ এটা তো কষ দেয়, এটাকে যত্ন রাখতে হবে। যত্নে না রাখলে বেশি দিন কষ দেবে না।
তার জন্য। তো দেখো কাটছি, আজকে তো অনেক কাজ, তার জন্য আজকে একটু তাড়াহুড়া করে কাটছি। গাছ কাটবো, তারপরে রান্না বান্না করব, তারপরে বাজারে যেতে হবে, সব একা হাতে করতে হয়। কি করার আছে আর, করতে তো হবে, খেতে হবে, করতে হবে। তো সবাই আমার পাশে থাকো, দেখতে থাকো, যা যা করছি একটু একটু করে সব কিছু শেয়ার করছি। পুরা শেয়ার করতে পারবো না, পুরাপুরি শেয়ার করলে সারাদিন লেগে যাবে ভিডিও দেখতে দেখতে, বড় হয়ে যাবে, তার জন্য একটু একটু করে শেয়ার করছি। দেখো অনেক গাছ এখনও বাকি আছে, এখনও অনেক গাছ বাকি আছে, এখনও অনেক গাছ বাকি আছে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো দেখো এখানে নিয়ে এসেছি আজকে খাসির মাংস, বলতে পাঁঠার মাংস এটা। তো আজকে পাঁঠার মাংস রান্না করব। তো দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, দিয়ে দিয়েছি এলাচি, দারচিনি আর তেজপাতা। তো একটু তাড়াহুড়া করে করছি, কিছু মনে করো না প্লিজ। পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখো মশলা আর মাংস দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। একটু তাড়াহুড়া করছি, কি করব, সব কাজ পড়ে আছে। তো দেখো এখানে টিফিন খেয়ে নিচ্ছি ফাঁকে দিয়ে, কাজের ফাঁকে ফাঁকে খেতে তো হবে, একটু টিফিন খাচ্ছি। তো দেখো এখানে বাইরে এসেছি একটু, দেখো এটা আমাদের ক্ষেত, বাড়িতে অনেক কিছু লাগিয়েছি, ঢেঁড়স গাছ, কচু গাছ, আর আছে মক্কা, আর দেখো কলা গাছ, কলা গাছ অনেক কলা ছড়িয়ে এসেছে, আর কলা থুরও আছে। দেখো কলা থুরটা খেতে খুব ভালো লাগে। দেখো এখানে আছে মায়রা, অরল, সব কিছু কয়েক রকম আমি সবজি লাগিয়েছি। তো দেখো বাজারে চলে যাচ্ছি, বাজারে যাওয়ার পথে একটু ভিডিও করেছি। দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। দেখো কি সুন্দর, অনেক সুন্দর। তো যাওয়ার পথে ভাবলাম না একটু ভিডিওটা করি মায়ের মন্দিরটা।
তার জন্য একটু ভিডিওটা করে নিলাম, খুব ভালো লাগছে দেখতে। তো দেখো বাজারে চলে এসেছি। বাজারে এসে দেখো এটা কি দেখলাম, অনেক বড় একটা হাতি। তো হাতিকে দেখো অনেকে খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে, খাবার দিচ্ছে, আর হাতি টুস টুস করে গিলে নিচ্ছে। দেখো যা পাচ্ছে তাই ঢুকিয়ে নিচ্ছে। হাতির সুরটা দিয়ে দেখো কিভাবে খাচ্ছে। দেখো আমার কাছে আছে, আমার কাছে আছে, দেখো একটা আনারস দেবো, দেখো কিভাবে খেয়ে নেবে এখন। এই দেখো একবারে ঢুকিয়ে দিয়েছে মুখে, কত ভালো লাগছে না? ভয়ে ভয়ে খাবারটা দিলাম আমি, অনেক ভয়ে ভয়ে দিলাম, আবার ডাকছি দেখো, আবার ভয় পাচ্ছি, আবার ডাকছি, আমার কাছে আসো আসো বলে। তো দেখো আরও খাবার খুঁজছে, আর তো কিছু নেই। দেখো বিস্কিটের প্যাকেট একটা পেয়েছে, খেয়ে নিয়েছে। দেখো আস্তা খেয়ে নিয়েছে। দেখেছো কিভাবে খায় হাতি? আসলে কোনোদিন দেখিনি কিভাবে খায়, আজকে ফার্স্ট দেখলাম তো তার জন্য ভালো লাগছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখো এটা কাঁঠাল ছিল, কত বড় কাঁঠাল, কাঁঠাল খেয়ে নিয়েছে। আবার আমার দিকে আছে দেখো, ওই দেখো পড়ে গেছিল, আবার আটকে নিয়েছে, আবার খেয়ে নিয়েছে। দেখো চলে যাচ্ছে হাতি। অনেক ভালো লাগলো হাতিটা দেখে, অনেকক্ষণ দেখে দেখে ভালো লাগছিল, কিভাবে খাচ্ছে দেখলাম। তার জন্য বলে হাতি খাই কলা গাছ, লাদাই কলা গাছ। তো বাজারে থেকে ঘরে চলে এসেছি বন্ধুরা। তো ঘরে এসে দেখো আমি কি বানাচ্ছি, মিষ্টি। মিষ্টির জন্য ভালো করে মিষ্টিটার জন্য ইয়ে করে নিচ্ছি, ছানাটা ভালো করে মিক্সড করছি হাত দিয়ে। তো দেখো মিষ্টি বানাচ্ছি, তো মিষ্টি বসিয়ে দিয়েছি দেখো। তো দেখো বললাম না আজকে ঘরে একটু অনুষ্ঠান আছে, তো আজকে মেয়ের বার্থডে, বড় মেয়ের বার্থডে। তো বেশি মানুষ নিমন্ত্রণ করিনি, আমরা নিজেরা নিজেরাই।